নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ মাঘ মাসের আঠাশ তারিখ বুধবার, কৃষ্ণপক্ষের নবমী তিথি। মহাভারতের আদি পর্বে দুশো একুশতম অধ্যায়ের প্রথম অংশ অর্জুনের সুভদ্রার পানিগ্রহণ পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়ামুদীরয়েৎ। ঋষি বৈশম্পায়ন বললেন, যাদবেরা নিজ নিজ বলবীর্য প্রকট করে তর্জন গর্জন করতে লাগলেন। তারপর বাসুদেব বললেন, অর্জুন আমাদের বংশের অবমাননা করেনি, বরং সম্মান রক্ষাই করেছেন। তিনি আমাদেরকে অর্থলোভী মনে করেন না বলেই অর্থ দ্বারা সুভদ্রাকে গ্রহণ করতে চাইনি। স্বয়ংবরে কন্যা লাভ করা অতীব দুরূহ ব্যাপার, এই জন্য তাতে তিনি সম্মত হননি এবং পিতামাতার অনুমতি গ্রহণ করে প্রদত্তা কন্যার পানি গ্রহণ করা তেজস্বী ক্ষত্রিয়ের প্রশংসনীয় নয়। অতএব আমার নিশ্চয় মনে হচ্ছে কুন্তিপুত্র অর্জুন সেই দোষ সমস্ত পর্যালোচনা করে বল প্রয়োগ করে সুভদ্রাকে হরণ করেছেন। এই সম্বন্ধে আমাদের বংশ রক্ষা হয়েছে এবং কুল, শীল, বিদ্যা, বুদ্ধি সম্পন্ন পার্থ বল প্রয়োগ করে সুভদ্রাকে হরণ করে তাকে যশস্বিনী করেছেন। অর্জুনকে সামান্য জ্ঞান করো না, তিনি সর্ববিষয়ে সর্বশ্রেষ্ঠ। সেই মহাযশা সুপ্রসিদ্ধ অর্জুন কুন্তিভোজের দৌহিত্র। তিনি জন্মগ্রহণ করে ভরতবংশ অলঙ্কৃত করেছেন। মহাদেব ছাড়া তাকে যুদ্ধে পরাজিত করতে পারে এমন ব্যক্তি পৃথিবীতে নেই। তার মতো রথ, ঘোটক এবং লঘুহস্ত পার্থ যোদ্ধা এই সমস্ত একত্রিত হলে ত্রিভুবনের মধ্যে এমন কোন বীর আছে যে তার সম্মুখীন হতে পারে?
অতএব আমার বিবেচনায় প্রফুল্ল মনে শীঘ্রই ধনঞ্জয়ের কাছে গিয়ে সান্ত্বনা দিয়ে তাকে নিবৃত্ত করা আমাদের কর্তব্য। কারণ যদি পার্থ তোমাদেরকে বলে পরাজিত করে নিজেদের নগরে ফিরে যায়, তাহলে তোমাদের যশরাশি শীঘ্রই বিনষ্ট হবে। কিন্তু সান্ত্বনা বাক্যের মাধ্যমে পরাজয়ের সম্ভাবনাকে এড়িয়ে যাওয়া যায়। যাদবগণ কৃষ্ণের উপদেশ অনুসারে অর্জুনকে নিবৃত্ত করলে। অর্জুন যথাবিধি অনুসারে সুভদ্রাকে বিবাহ করলেন এবং যাদবগণের দ্বারা পূজিত হয়ে যথেচ্ছ বিহার করে দ্বারকাতে সংবৎসর অতিবাহিত করলেন। কিছুদিন পর পুষ্কর তীর্থে গমন করে একাদশ বৎসর অতিবাহিত করলেন। এইভাবে দ্বাদশ বর্ষ পরিপূর্ণ হলে পুনরায় খাণ্ডবপ্রস্থে প্রত্যাগমন করলেন। অর্জুন যথা নিয়মে রাজাদের সঙ্গে গমন করে ব্রাহ্মণদের অর্চনা করে দ্রৌপদীর কাছে উপস্থিত হলেন। দ্রৌপদী রমণী স্বভাব সুলভ ঈষৎ প্রণয় কোপ প্রকাশ করে বললেন, হে কৌন্তেয়, যে স্থানে সুন্দরী কুমারীগণ আছে সেখানে গমন করো, তাতে তোমার কোনো দোষ হবে না। গুরুভার বস্তু দৃঢ়রূপে বদ্ধ থাকলেও কালক্রমে তার পূর্ববর্ধন শিথিল হয়ে যায়। কৃষ্ণা নানা প্রকার পরিহাস করতে আরম্ভ করলে পার্থ তাকে বারবার সান্ত্বনা দিয়ে তার কাছে ক্ষমা প্রার্থনা করতে লাগলেন। পরে অর্জুন রক্তবস্ত্রে সুশোভিতা সুভদ্রাকে গোপালিকার বেশ ধারণ করে অন্তঃপুরে প্রস্থান করতে আজ্ঞা দিলেন। বীরাঙ্গনা সুভদ্রা তেমন বেশভূষায় অধিক শোভামান হয়ে গৃহে প্রবেশ করে কুন্তির চরণ বন্দনা করতে লাগলেন। কুন্তি প্রীত মনে সেই সর্বাঙ্গ সুন্দরীর মস্তক আঘ্রাণ করে ভুরি ভুরি আশীর্বাদ করতে লাগলেন। তারপর সুভদ্রা সেখান থেকে দ্রৌপদীর সামনে গিয়ে তাকে অভিবাদন করে বললেন, আমি আজ থেকে আপনার অনুচরী হলাম।
আজ মহাভারতের আদি পর্বের দুশো একুশতম অধ্যায়ের প্রথম অংশ পার্থের সুভদ্রার পানিগ্রহণ পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। এখন জেনে নেব আজকের দিনের বারোটি রাশির রাশিফল। মেষ ঈর্ষান্বিত, বৃষ মানসিক আঘাত, মিথুন সুযোগ হাতছাড়া, কর্কট ঠিকাদারিতে লাভ, সিংহ দূরভ্রমণ, কন্যা প্রণয় আসক্তি, তুলা ফুসফুসের সংক্রমণ, বৃশ্চিক বিভাগীয় বদলি, ধনু চক্ষুরোগে কষ্ট, মকর বদনামে ভাগিদার, কুম্ভ শ্বাসযন্ত্রের সমস্যা, মীন শোকাভিভূত। এই ছিল আজকের দিনের বারোটি রাশির রাশিফল। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।